আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ব্যাটালিয়ন আনসার সাতাশতম ব্যাচে যারা আবেদন করেছেন আপনাদের পরীক্ষার তারিখ এবং স্থান সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কোন কোন জেলার পরীক্ষার তারিখ এবং কী বার এবং কোথায় পরীক্ষার মাঠ হবে। ঢাকা, কুমিল্লা, খুলনা, রাজশাহী, রংপুর রেঞ্জের শরীয়তপুর, চাঁদপুর, মাগুরা, নড়াইল, নওগাঁ ও কুড়িগ্রাম পরীক্ষার তারিখ একত্রিশ আট দুই হাজার পঁচিশ রোজ রবিবার সকাল সাত ঘটিকা এবং আনসার ও ভিডিপি একাডেমি শরীয়তপুর গাজীপুর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং চট্টগ্রাম, রংপুর, খুলনা রেঞ্জের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, গাইবান্ধা ও বাগেরহাট পরীক্ষা হবে এক নয় দুই হাজার পঁচিশ সকাল সাত ঘটিকায় এবং রোজ সোমবার। এবং পরীক্ষার স্থান আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুর, অর্থাৎ গাজীপুর জেলার শফিপুর একাডেমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একাডেমিতে আপনাদের পরীক্ষা হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে নিম্নবর্ণিত কাগজপত্র ও অন্যান্য যা সঙ্গে আনতে হবে। এখানে ব্যাটালিয়ন আনসারে কি কি কাগজপত্র লাগে এ নিয়ে আমার ইউটিউবে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটি দেখে নিতে পারেন। এবং এর আগের ভিডিওতে আমি বলেছি কি কি কাগজপত্র লাগে। কিছুদিন আগে যে চোদ্দ জেলার পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি এসেছে ওই বিজ্ঞপ্তিতেও আমি কাগজপত্র কথা বলেছি, কিন্তু এই বিজ্ঞপ্তিতে আমি আর বলবো না, আমি সংক্ষেপ করে তারপরে বলে দিচ্ছি। প্রথমত আপনাদের অনলাইন ও প্রবেশপত্র লাগবে, তারপর প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত সার্টিফিকেট লাগবে, তারপর হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি লাগবে সত্যায়িত, এবং নাগরিকত্ব সনদপত্র লাগবে, এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত লাগবে, এবং আপনার অভিভাবক সম্মতি সূচক লাগবে, এবং প্রার্থী অবিবাহিত মর্মে সনদ লাগবে, এবং শারীরিক ও লিখিত মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্র প্রদর্শন করতে হবে। কোটা আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে উল্লেখিত কাগজপত্রাদি সহ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত স্ব স্ব কোটার স্বাক্ষর কাগজপত্রাদি সঙ্গে আনতে হবে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখেন পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ এখানে আমরা সবসময় সরকারি এবং বেসরকারি চাকরির ভিডিও দিয়ে থাকি। এবং ব্যাটারি আনসারের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।